নিরাপত্তার নামে সন্তানের মেরুদণ্ড ভেঙে দিচ্ছেন না তো? সন্তানদের ভবিষ্যৎ নিরাপদ রাখার নামে অনেক বাবা মা নিজেদের জীবনকে স্থবির করে ফেলেন, নিজের স্বপ্নগুলো বিসর্জন দেন। কিন্তু প্রশ্ন হলো, এই নিরাপত্তা কি আদৌ সন্তানকে গড়ে তোলে, নাকি ধীরে ধীরে নিঃশেষ করে? নিশ্চয়তা মানুষকে অলস থেকে অলসতর করে। আপনি ভাবছেন আপনার রেখে যাওয়া অর্থ আপনার সন্তানকে নিরাপদ আগামী দেবে? হ্যাঁ, ভুল। যে সন্তান জানে তার বাবার জমি আছে, টাকা আছে, ব্যবসা আছে, সে জীবন নিয়ে আর লড়াই করতে চায় না। সে ছোট থেকে চায় আরো বেশি। পাঁচ বছর বয়সে দামি খেলনা, ক্লাস টেনে আইফোন, ইন্টারে বাইক, অনার্সে গাড়ি, আর পকেট মানি যেন ইমোশনাল রাইট। আপনি না দিলেই আপনি কৃপণ, আপনি অযত্নবান, আপনি বাবা হয়েও বোঝেন না সন্তানের অনুভূতি। এমন তকমা আপনাকেই শুনতে হবে। আসলে সন্তানকে অলস করার জন্য তার যতটা দায়, তার চেয়ে বেশি দায় আপনার। আপনি তাকে জানিয়েছেন, তোমার ভবিষ্যৎ আমি আগেই গুছিয়ে রেখেছি। এই বার্তাটাই তাকে সংগ্রামের পথ থেকে দূরে সরিয়ে দেয়, পৃথিবীর বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে দেয়। সে জানে খেতে পারে, পড়তে পারে, ঘুমোতে পারবে, নিজে কিচ্ছু না করে। আর এখানেই বিপদ। সত্যিকারের ভালোবাসা মানে সত্যিকারের ভালোবাসা মানে শুধু দেওয়া নয়, সঠিকভাবে দেওয়া। সন্তানের জন্য পড়াশোনার খরচ বা চিকিৎসার দায়িত্ব নেওয়া নিশ্চয়ই দায়িত্ববোধের অংশ, কিন্তু তার জন্য দশ বিঘা জমি রেখে যাওয়া কোনো বাধ্যতামূলক দায়িত্ব নয়। একজন মা বা বাবারও নিজস্ব স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে। হয়তো আপনি ভেবেছিলেন হজে যাবেন, জীবনে একবার বিদেশে ঘুরে আসবেন, কাউকে সাহায্য করবেন, কিন্তু সেসব স্বপ্ন আপনি চাপা দিয়েছেন সন্তানের ভবিষ্যৎ সাজাতে গিয়ে। সেই সন্তান হয়তো কখনো জানবেই না আপনি কি ত্যাগ করেছেন, কারণ সে ধরে নিয়েছে এই ত্যাগ আপনার দায়িত্ব ছিল। তবে এখন সময় বদলানোর। সন্তানের সামনে থাকা অর্থের থলি না ছড়িয়ে তার সামনে জীবন সংগ্রামের দরজা খুলে দিন। তাকে বোঝান জীবন তার নিজের যুদ্ধ, আপনার দায়িত্ব শুধু তাকে শক্ত করে গড়ে তোলা। তারপর সে পৃথিবীর সন্তান, নিজেকে প্রমাণ করার দায়িত্ব তার, শুধু তার। আপনি যদি পারেন এই উপলব্ধিটা তাকে দিতে, তাহলে সে তার নিজের বারো বিঘা জমি গড়বে, আপনার দশ বিঘা ছুঁয়েও দেখবে না। আপনার রেখে যাওয়া অর্থে জীবন চালানো আর অন্যের আন্ডারওয়্যার পরে শরীর ঢেকে রাখা একই ব্যাপার। একটু অস্বস্তিকর শোনালেও কথাটা নির্মম সত্য। সন্তানের আত্মসম্মান তৈরি হয় নিজের অর্জন দিয়ে, বাবা মার জমানো টাকায় নয়। অতএব সন্তানের ভালো চাইলে তাকে আন্তরিকতা দিন, সহচর্য দিন, শিক্ষা দিন, কিন্তু অর্থ দিয়ে তার পৃথিবী গড়ে দেবেন না। তাকে শেখান নিজের জন্য বাঁচতে, নিজের জন্য লড়াই করতে। সন্তানকে মানুষ করুন, ভোক্তা বানাবেন না। তাহলে একদিন সে সত্যিকার অর্থে আপনাকে ধন্যবাদ জানাবে, আপনার রেখে যাওয়া টাকায় নয়, নিজের অর্জিত জীবনের মাধ্যমে।